সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু আমরা আজকে চলে আসলাম এমন একটা মহাতান্ত্রিকের কাছে তান্ত্রিক কবিরাজ সুমাইয়াপার চেম্বারে উনি কিন্তু সরাসরি টিপরা থেকে চলে আসছে কিছুদিন আগে ওনার কিছু ভিডিও ছাড়ছিলাম কিন্তু পরে আর ছাড়তে পারিনি উনি ইন্ডিয়াতে চলে গেছিল টিপরাতে আরও কিছু শিক্ষার জন্য এমনকি অনেক লোকের ঝামেলার পরে আমরা এখন সন্ধ্যার সময় উনি একটা কাজে আছে এই কাজটা এখন আপনাদেরকে দর্শকের উদ্দেশ্যে দেখাবার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করে ওনার একটা মনে করেন যে সাক্ষাৎকার নিতেছি আর যারা মনে করেন যে এখন ইউটিউবে হিন্দু কিছু প্রতারক কবিরাজ বাড়িয়েছে অনেক মানুষই মনে করেন তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে অনেক মানুষই কমেন্টে বলতেছে এরা ভুয়া পতারক কবিরাজ এদের থেকে সাবধান থাকবেন কবিরাজ চিনে জানি কাজ করাবেন এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো অনেক ভালো আছেন আপনি কাজে আছেন নাকি একটা ছেলে একটা মেয়ের কাজে আছে আল্লাহ রহমতে এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো তাহলে আপনি একটু কাজটা একটু শুরু করেন কাজটা একটু দেখি সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার সাথে থাকেন আপনারা উনি যে ধরনের কাজগুলা করে থাকে আপনারা দেখেন মেরি বোন মেরি বোন টিপ রে বান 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 করে চতুর সাইড বন্ধ করি শত্রুর মুখ বন্ধ করি এই যে দেখতেছেন কবুতরের গলায় তাবিজ কবুতর দিয়ে চালনা ছাড়ব আর এই যে শিঙি মাছের গলায় তাবিজ শিঙি মাছ দিয়ে চালনা ছাড়ব ছেলেটা প্রবাসী ইটালি প্রবাসী ছেলেটার নাম হইল সাগর মেয়েটার নাম হইল আরিফা আচ্ছা আপনি একটু শুরু করেন মেরিবন মেরিবন মেরিবন

এই নাম্বারে ফোন দিবেন আপনার স্ক্রিনের কোন নাম্বারে ফোন দিবেন না আর এই নাম্বারে ফোন দিবেন এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে যোগাযোগ করবে আপনার সাথে আমরা যোগাল করতে পারবে আচ্ছা আপনি কি টাকা বসা কি আগে নেন না পরে নেন কাজের না না কাজ করতে গেলে কিছু মাল সাবানা লাগে এগুলা দিতে হবে তারপর আমি কাজ করে দেব কাজের পরে আমারে খুশি করে হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা উনি কিন্তু সুন্দর কথা বলছে যে কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে মাল সামানো লাগবে আপনারা জোগাড় করে দিবেন কেউ চাইলে কি আপনার কাছে আইসো করতে পারবে কাজ কেউ চাইলে এসে কাজ করতে পারবে কেউ চাইলে মোবাইলের মাধ্যমে কাজ করাতে পারবে কোনো অসুবিধা নাই সরাসরি ভিডিও কলে দেখিয়ে কাজ করাবে আল্লাহর রহমতে জি সুপ্রিয় দর্শক বন্ধুরা ওনার মুখ থেকে শুনলেন আপনারা অনেক কিছু আসলে উনি একটা পাওয়ারফুল একটা কবিরাজ অনেক মানুষের উপকার করছে আপনারও চাইলে ওনার নাম্বারটা এখানে দেওয়া আছে ওনার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন নাইন ফাইভ ডবল ওয়ান জিরো ফাইভ থ্রি জিরো এই নাম্বারে যোগাযোগ করবেন কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুলিল্লা বরকাত